কালোজিরা কেন খাবেন, খাওয়ার নিয়ম ও উপকারিতা জেনে নিন। কালোজিরা বা ব্ল্যাক সিড হলো একটি বহুগুণে ভরপুর ভেষজ উপাদান, যার ব্যবহার হাজার বছর ধরে চলে আসছে। এটি শুধু রান্নার মশলা হিসেবেই নয়, বরং প্রাকৃতিক ওষুধ হিসেবেও অত্যন্ত জনপ্রিয়। প্রাচীন গ্রন্থ ও চিকিৎসা বিজ্ঞানে কালোজিরাকে বলা হয় মৃত্যু ছাড়া সব রোগের ঔষধ। এতে প্রায় শতাধিক প্রাকৃতিক উপাদান রয়েছে যা শরীরকে ভেতর থেকে সুস্থ রাখে এবং নানা রোগ প্রতিরোধে সাহায্য করে। কালোজিরার পুষ্টিগুণ। কালোজিরা বীজে রয়েছে protein, fatty acid, calcium, iron, phosphorus, zinc, thymoquinone ও অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান। এগুলো শরীরের কোষ পুনর্গঠনে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং টক্সিন দূর করে শরীরকে ভারসাম্যপূর্ণ রাখে। কালোজিরার প্রধান উপকারিতা। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। কালোজিরায় উপস্থিত থাইমোকুইনোন নামক উপাদান শরীরের ইমিউন সিস্টেমকে সক্রিয় করে তোলে। নিয়মিত পরিমাণ মতো খেলে ভাইরাস, ব্যাকটেরিয়া ও সংক্রমণের বিরুদ্ধে শরীর লড়াই করার ক্ষমতা অর্জন করে। হজম শক্তি উন্নত করে। অতিরিক্ত তেলযুক্ত বা ভারী খাবার খাওয়ার ফলে হজমে সমস্যা হলে কালোজিরা দারুণ উপকারী। এটি গ্যাস, অজীর্ণতা ও বমিভাব দূর করে এবং লিভার ও গলব্লাডারের কার্যক্ষমতা বাড়ায়। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। কালোজিরা রক্তে শর্করার মাত্রা কমাতে সাহায্য করে এবং ইনসুলিনের কার্যকারিতা বাড়ায়। এজন্য এটি ডায়াবেটিস রোগীদের জন্য একটি প্রাকৃতিক সাপোর্ট হিসেবে কাজ করে। হৃদরোগের ঝুঁকি কমায়। নিয়মিত কালোজিরা খেলে খারাপ কোলেস্টেরল কমে যায় এবং ভালো কোলেস্টেরল বৃদ্ধি পায়। এর ফলে রক্তচাপ ও হৃদরোগের ঝুঁকি উল্লেখযোগ্যভাবে হ্রাস পায়। শ্বাসকষ্ট ও ঠান্ডা কাশিতে উপকারী। কালোজিরা প্রাকৃতিকভাবে শ্বাসনালী পরিষ্কার রাখে। এটি হাঁপানি, কফ ও সর্দি কাশিতে উপশম এনে দেয়। বিশেষ করে গরম পানির সঙ্গে কালোজিরা তেল খেলে দ্রুত আরাম মেলে। চুল ও ত্বকের যত্নে কালোজিরা তেল চুলে ব্যবহার করলে চুল পড়া রোধ হয়, খুশকি দূর হয় ও চুলের গোড়া মজবুত হয়। ত্বকে লাগালে ব্রণ, একজিমা, ফুসকুড়ি ও দাগ কমাতে সাহায্য করে। স্মৃতিশক্তি ও মানসিক স্বাস্থ্যের উন্নতি। কালো জিরার অ্যান্টিঅক্সিডেন্ট মস্তিষ্কের কোষগুলোকে সক্রিয় রাখে, রক্ত চলাচল বাড়ায় এবং মানসিক ক্লান্তি কমায়। ফলে মনোযোগ বৃদ্ধি পায় ও স্মৃতিশক্তি উন্নত করে। ওজন কমাতে সাহায্য করে। কালো জিরা বিপাকক্রিয়া বৃদ্ধি করে, ফলে শরীরের অতিরিক্ত চর্বি পোড়াতে সাহায্য করে। মধুর সঙ্গে কালোজিরা খেলে ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে। কালোজিরা খাওয়ার সঠিক নিয়ম। খালি পেটে সকালে ঘুম থেকে উঠে আধা চা চামচ কালোজিরার গুঁড়ো মধুর সঙ্গে মিশিয়ে খেলে সর্বোচ্চ উপকার পাওয়া যায়। তেল হিসেবে প্রতিদিন সকালে বা রাতে এক চা চামচ কালোজিরা তেল গরম জল বা মধুর সঙ্গে খেতে পারেন। এটি রোগ প্রতিরোধে দারুণ কার্যকর। খাবারে মিশিয়ে রান্নায় সামান্য পরিমাণ কালোজিরা দিলে খাবারের স্বাদ ও পুষ্টিগুণ দুটোই বাড়ে।
দুধের সঙ্গে। গরম দুধে এক চিমটি কালোজিরা মিশিয়ে খেলে শরীর উষ্ণ থাকে, ঠান্ডা ও কাশি দূর হয়। চা হিসেবে কালোজিরা চা বানিয়ে খেলে গলা ব্যথা ও হজমে উপকার পাওয়া যায়। সতর্কতা: অতিরিক্ত পরিমাণে কালোজিরা খাওয়া উচিত নয়, এতে পাকস্থলীতে জ্বালা বা রক্তচাপ কমে যেতে পারে। গর্ভবতী নারী বা শিশুদের কালোজিরা খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। প্রতিদিন আধা চা চামচ থেকে 1 চা চামচ পর্যন্ত পরিমাণ যথেষ্ট।